Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো দেশের চলমান পরিস্থিতিটা এমন হয়েছে যে কোনো ধরনের কোনো ভিডিও বা মনে কোনো হচ্ছে আনন্দ বিনোদন এগুলো কিন্তু আসলে এখন সহজে আসছে না। তার জন্য কিন্তু ভিডিওটি দিতে একটু আজকে আমার দেরি হয়ে গেল, বা বহুদিন কিন্তু হচ্ছে লেটে আমার এই ভিডিওটি দেয়া, কারণ দেশের অবস্থাটা এতটাই খারাপ, কি বলবো। দেশ স্বাধীন হয়েছে কিন্তু স্বাধীনভাবে এখনও মানুষ কিন্তু বাইরে বের হতে পারছে না, ভয় পাচ্ছে। জানি না এ কেমন স্বাধীন হয়েছে। স্বাধীনতার ভিতরে কিন্তু মানুষ এখন বেশি আতঙ্কে আছে। মানুষ যেমন আগে বাইরে খুব সুন্দরভাবে বের হতে পারতো, এখন বেরোতে মানুষের ভয় করে, কারণ দিনে মানুষের ভয়, রাতে ডাকাতের ভয়। ডাকাতের ভয় কিন্তু রাতের ঘুম পুরো আমাদের চোখের থেকে চলে গিয়েছে। আর তারপর তো কথা নেই, কারণ হচ্ছে আমি সংখ্যালঘু, তার জন্য তো আরও সমস্যা। তো তার জন্য কিন্তু আসলে ভয়ে বাসা থেকে বের হচ্ছি না। তো এরকম অবস্থায় মন মানসিকতা যদি ভালো না থাকে তাহলে কিন্তু আসলে ভিডিও করতেও ইচ্ছা করে না। তার মাঝেও আপনাদের জন্য কিন্তু আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। তো মন মানসিকতা যখন খারাপ হয় তখন কিন্তু মানুষ সব থেকে যে জায়গাটায় গেলে মনটা ভালো লাগে সেই জায়গায় কিন্তু বেশি সময় কাটানোর চেষ্টা করে। তাই ভাবলাম একটু যে মন্দিরে আসি, আর মন্দিরে এসে হচ্ছে মনটাকে একটু ভালো করার চেষ্টা করি, আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন হচ্ছে আমাদের দেশটা এখন ঠিক হয়ে যায়। যে আন্দোলন হয়েছে বা যে সমস্যা হয়েছে তার তো সমস্ত সমাধান হয়ে গিয়েছে, তো এখন কেন দেশের এই পরিস্থিতি হচ্ছে আমি জানি না। এই যে চোর ডাকাতের উৎপাতে মানুষের কিন্তু রাতের ঘুম একদম নষ্ট হয়ে গিয়েছে। যখন রাতে ঘুমিয়ে পড়ি হঠাৎ করে মনে হয় যেন একটা শব্দ হলে এই বুঝি ডাকাত আসলো, এই বুঝি ডাকাত আসলো, খুবই আতঙ্ক। বা দরজা যদি কেউ নক করে তো তখন কিন্তু অনেকবার জিজ্ঞেস করে নিই যে হচ্ছে কে বাইরে আছে। দেখা যাচ্ছে নাম না বলা পর্যন্ত দরজা খুলতে পারছে না, এতটাই আতঙ্ক আমাদের ভিতরে এসে চলে এসেছে। তো ভাবলাম যে ঠাকুরের কাছে এসে প্রার্থনা করি যে আমাদের এই সমস্যায় বিপদ যেন কাটিয়ে দেশটা একটু সুন্দর পরিস্থিতিতে চলে যায়, আমরা যেন সবাই শান্তিপূর্ণভাবে আবার আগের মতো সুন্দরভাবে বসবাস করতে পারি, কোথাও যেন কোনো মারামারি হানাহানি আর রক্তের ঝরাঝরি না হয়। এটা কিন্তু আসলে কোনো মানুষের জন্যই কাম্য না বা শুভ না। যেটা চলমান পরিস্থিতি হচ্ছে সেটা আসলে অনেক ভয়ঙ্কর, ভীষণ ভয়ের ব্যাপার। কারণ হচ্ছে যারা সংখ্যালঘু আছে তাদের তো হচ্ছে বাড়িঘরের কোনো পরিসীমা থাকছে না, ভেঙে চুরে শেষ করে দেওয়া হচ্ছে। আবার রাতের বেলা ডাকাতের হামলা, এগুলো আসলে খুবই ভয়াবহ, যেটা কারো কাম্য না। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সব কিছুই ঠিক হয়ে যায়। তো যাই হোক, সবাই কিন্তু চাই আমরা দেশটা যখন স্বাধীন হয়েছে তাহলে কেন সবাই আমরা স্বাধীনভাবে বাস করতে পারবো না? আমরা তো স্বাধীন বাঙালি, বাঙালি হয়েই না হয় আমরা বাস করি। জাতি ধর্ম নির্বিশেষে কিন্তু আমরা সব সবার আগে যে পরিচয়টা, সেই পরিচয়টা হচ্ছে কিন্তু আমরা একজন বাঙালি। আর বাঙালি কিন্তু বাঙালি হয়েই কিন্তু থাকতে পারে একজোট হয়ে। এ কথা কিন্তু আসলে জানি না কেন মানুষের মনে এখনও এই জাতি ধর্ম বর্ণ এগুলো কেন বিভেদ হয়, আমি এটা আসলে জানি না। জন্ম কিন্তু আমার মনে হয় জন্ম যখন হয় মৃত্যু আছে, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। এটা কিন্তু ধর্ম ভেদে কোনো পার্থক্য সেটা কিন্তু আমি জানি না যে এই ধর্মের মানুষ আয়ু তাদের বেশি থাকবে বা এই ধর্মের মানুষ তাদের আয়ু কম আছে বা এই ধর্মের মানুষ তাদের শরীরের রক্ত লাল না বা তারা তাদের মৃত্যু হয় না। সবারই তো মৃত্যু হয়, আমাদের জন্ম যখন আছে মৃত্যুও তখন আছে। তাহলে আমরা কেন এরকম ধর্ম ধর্ম করে সবাইকে এরকম পার্থক্যের ভিতর খুঁজি? বা চলমান আন্দোলনে কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে অংশগ্রহণ করেছি, Hindu মুসলমান কেউ তো ভেদাভেদ করে আন্দোলনে অংশগ্রহণ করা হয়নি। তাহলে কেন এই আন্দোলনের পরে হিন্দুদের উপরে এমন নির্যাতন হবে? আসলে জানি না, এগুলা আমার বোধগম্য না। অবশ্য আপনাদেরকে বলছি, আবার আপনারা এগুলা শুনে আমাকে না বলে ফেলেন যে আমি দালাল। বর্তমান তো এটা হচ্ছে একটা ভাইরাল ওয়ার্ড, দালাল। জানি না দালাল শব্দের মানে কি, যেটা ন্যায্য কথা সেটা বললাম। তো যাই হোক, আমি আর রাজনীতির কথায় না যাই। আমি আজকে হচ্ছে রান্না করে নিচ্ছিলাম একটু মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে তরকারি, যেটা হচ্ছে আমার মেয়ে আর আমার কিন্তু খুবই পছন্দের একটা রেসিপি। তো এখানে মিষ্টি কুমড়া আলু কিন্তু সব কিছু হচ্ছে একটু জিরা গুঁড়া, হলুদ, লবণ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে ভালো মতো করে ভেজে নিচ্ছি। আর ফোড়নে দিয়েছিলাম কিন্তু জিরা তেজপাতা। আর চিংড়িগুলো তো আগে থেকেই ভেজে নিয়েছি, আপনারা দেখেছেন নদীর চিংড়ি ছিল। তো এখন পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালো করে কিন্তু ঢাকা দিয়ে দেব। তো কিছুক্ষণ পরে আবার ঢাকাটা আমি তুলে নেব। তো যে এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দেব এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো এই চিংড়ি আর কুমড়োর হচ্ছে তরকারিটা কিন্তু আমি একটু পাতলা ঝোল রান্না করছি, যেহেতু হচ্ছে এটা হচ্ছে খুবই হালকা মশলা দিয়ে রান্না। আপনারা কিন্তু এটা রান্না করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে আসলেই ভালো লাগে। গরম গরম ভাতে পাতলা কুমড়োর আর চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু আসলেই মজা। এখন আমি উপর থেকে কিন্তু কিছু কাঁচামরিচ চিরা দিয়ে দিলাম। আবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এই কাঁচামরিচের ঘ্রাণটা যাতে এতে ভালো করে বসে যায় তাই সামান্য আর একটু জাল দিয়ে কিন্তু আমি চুলাটাকে অফ করে দেব। এ পর্যায়ে কিন্তু আমার কুমড়ো চিংড়ির তরকারিটা একদম রান্না শেষ। এবার এটাকে আমি কিন্তু নামিয়ে নেব। তো দেখেন এটা কিন্তু আমার অলরেডি রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলোটাকে বন্ধ করে দিলাম। তো এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, আর চিংড়ি দিয়ে কুমড়োর এই তরকারিটা খেতে কিন্তু খুবই মজা হয়, ঝটপটও করা যায়, আবার খেতে কিন্তু সুস্বাদু হয়। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন।
এখন আমি হচ্ছে এটা পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেন এটা কিন্তু আমি আমার মেয়েকে খেতে দিয়ে দিলাম। আর ও কিন্তু হচ্ছে চিংড়ি দিয়ে যে কোনো খাবার খেতে খুবই পছন্দ করে। যেহেতু ও এখন একটু বড় হয়ে গিয়েছে, তাই আমি সবসময় চেষ্টা করি যে মাছগুলোতে কাঁটা থাকে না সেটা যেন ও একা একাই খেতে পারে, বা মাংস রান্না করলেও কিন্তু আমি ওকে একা হাতে খেতে দিই, যাতে হচ্ছে একা খাওয়াটাও ভালো করে শেখে। তবে অবশ্য মাছে যদি কাঁটা থাকে তখন আমি ওকে খাইয়ে দিই, কারণ এতটাও বড় হয়ে যায়নি যে সব খাবার একা খেতে পারবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই দেশবাসীর জন্য শুভকামনা করবেন যেন সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। Thanks for watching.